আপা কেমন আছেন?
ভালো আছি।
কই যাবা লাগছেন?
এটা আমার স্বামী দেখা করতে চাচ্ছি।
আরে তোমাকে আমি গত সপ্তাহ, তার আগের সপ্তাহ, দুই সপ্তাহে ঠিক কবার লাগছি যে তোমরা আমার এনজিওর মধ্যে সদস্য হন, কিন্তু তোমরা তো আসলে কথাই শোনেন না, কথাই বোঝেন না। কি সমস্যা কি? আমার এনজিওটার মধ্যে একটা সদস্য হলে সমস্যা কি?
আচ্ছা, টাকা ঠিক আছে, জোড়া করলাম তো।
হ্যাঁ, টাকা ঢুকে বেশি কিছু লাগবে নয়, তোমরা এনজিওটার মধ্যে যোগ হন, এনজিওটার সদস্য হন। তো পরবর্তীতে কি করা লাগবে, কি করা লাগবে ওটা আমি দেখবো।
তাহলে কালকে তাহলে কালকে আসবেন, তাহলে কালকে আসবেন।
কালকে আমি আসবো।
আমি তোমার বাসা আমি আমি যাবো। তো আমার
হ্যাঁ, সমস্যা নাই, আমার মোটরসাইকেল চড়িয়ে যাওয়ার পাবেন।
আমি এলা নটার সময় না আমি ভাত টাত পাক করবো, আমার স্বামী কিন্তু কাজ করে, ওই ভাত দিয়ে আপনার মশাতে আমি এলা এলাবো এলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুইটা, তোমার একটা ছবি, তোমার তোমার স্বামীর একটা ছবি, একসঙ্গে জোড়া ছবি, আর দুইজনকার দুইটা ভোটার আইডি কার্ডের ফটোকপি সংগ্রহ করে রাখেন। আমি এলা সাথে ফর্ম করি সাথে তোমার লোন দেওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ, তা শোনো, যোগাযোগের তো বর্তমানে অসুবিধা, তাই এই যে তোমরা এই ফোনটা আমার রাখো, আমি এই নাম্বার ফোন দিব, তোমরা এই ফোনটা নিয়ে ফোন পাইলে সরাসরি চলে আসবেন।
তাহলে তাহলে কালকে নটার সময় আসেন, মেলা সকালে রেডি করছি মেলা, নটার সময় আসেন।
হ্যাঁ, নটার সময়। হ্যাঁ, সব সব রেডি করবেন, আমি আসবো।
ঠিক আছে।
তা ঠিক আছে।
দেখো তুমি বাপ ভাত নিয়ে এসছো, ভাত খাও।
তুই এত সকালে কেমন ভাত ধরে এসলু? এত সকালে বেলা আজান দিছে কোনো?
কাইলে তোমার আতন না ফোন মিয়া মিয়া যে টাকা তুলে ইংলিশ টাকা তুলে যান যখন কিটি
কি করছিস যাই তোর? টাকা তুলবে যাবো কেস থেকে দেবো কেন করিয়া? টাকা তুলবে যাই ওই
কি আমি মিয়া গরু নিবেন না তা
কিস্তির টাকা নিব নিব অনেক বে।
তা কি করম তে?
যা তুই ভাত আইলি তো। হ্যাঁ, এই মোবাইল বাজে করে রে, এই মোবাইল করে বাজে। এরে বাবা, তুই মোবাইল করে পালু, মোবাইল করে পালু।
ওই যে কালকে আছে না, ওই যে অফিসারটা আছে না, ওই বিরাট অফিসারটা আছে না, মুই দাদা মোর তো ফোন নাই, আমি কেন তোমার সাথে যোগাযোগ করিম।
কালকে কি আছে? কোন অফিসার? হ্যাঁ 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 হ্যাঁ,
তা কইছে যে দিদি আমার এই মোবাইলটা নেও, তো কাল যখন টাকা দিবে তুলবেন।
কয় কি এই রে? আর মানুষ টাকা তো তাকেই ফোন দিয়ে যায়, তো কিছু ফোন দিয়ে যায় মানুষ।
মোক বলে কে এলা মোক ফোন দিয়ে এত যে মোক পান খোয়াল মিষ্টি খোয়াল।
মানে কি পান খোয়াল মিষ্টি খোয়াল বিটিয়া ছাড়িস মোর, ছাড়িস মোর বিটিয়া তুই তো পান খোয়াল মিষ্টি খোয়াল কোন ধরনের কথা?
হ্যাঁ হ্যাঁ, কে এলে এলে কোন ধরনের কথা কথা
মানুষ তোকে মোবাইল দেখে, তুই তুই চেংড়িটা ভাল চেংড়ি, তুই তোকে মানুষ মোবাইল দেখে
বলছে মোবাইল তোমার তো মোবাইল মোর শোনো, এলে কথা কিন্তু না কিন্তু।
কমানো কি করিম?
হ্যাঁ
মানুষ তোকে টাচ ফোন দিয়ে দিছে, আর টাচ ফোনে তুই কোনো বুঝিস?
না বুঝো মুই মোক শোক শিখেছি।
তুই কি বুঝিস টাচ ফোনের? কাই শিখেছি তো, ওই শিখেছি না?
হয়
হ্যাঁ, তা যা আলা তুই ওই তুই টাকা তুলে কি করবে চাইছ দি? ওই শোন তো, কিস্তি করে দিয়ে দেবো, কিস্তি করে দিয়ে দেবো,
গরু কিনি মুই।
কিস্তি করে দিয়ে দেবো।
তোমরা এটি কাজ করবে না, দেওয়ার কাজ করবে না।
একদিন কাজ চলে, তিন দিন আসলে কিস্তি করে দিয়ে দেবো। তাই শোনো,
শোনো, এক জায়গায় কিন্তু এই অকাল যে ফেলা কিন্তু পারে না, হয়তো এক জায়গায় কিন্তু ফেলা পারে না।
মুইও কাজে ফেলা পারো। তো ফোন দিয়ে গেল কামাইছে, তো ফোন দিয়ে গেল কামাইছে।
তুমি এখন কিন্তু ফেলা, তুমি মেলা কিন্তু সহ্য করছো,
তুই কি সহ্য করছিস মধ্যে? তুই কি সহ্য করছিস?
মেলা কিন্তু সহ্য করছো।
খুব সহ্য করছিস না? মুই সহ্য করছ। ইয়ার আগে পালাই যা, তুই তিন দিন পর্যন্ত বাড়িতে নাই, তাকে সহ্য করে নিচ্ছ।
তোমার এক ব্যবহার জন্য আমি আসলুম, তোমার ব্যবহার জন্য আসলুম।
মোরে ব্যবহারের জন্য না, মোরে ব্যবহারের জন্য ভাগলু আর থেকে ভাগলু ভাগলু আর থেকে
মোক যেটা পাং মোক সেটা বুঝি দেন তো, যেটা পাং সে বুঝি দেন তো,
কি বুঝি দেন তো? খাইস নাই একদিন থেকে গিয়া, একদিন তুই খাইস নাই, তুই কি বুঝি দেন তো?
বুঝি দেন মোক, থাকতেন না।
যা তুই যা,
এই যে আমি ভাত থুনু, তোমার ভাত নিয়ে খান।
তুই ওই অফিসারের বাড়িতে থাকিস, মোর বাড়িতে আসিস না কিন্তু। যা তুই যা, তুই টাকা তুলিবে যা। এই এমন বেড়ি সব আহে।
Hello sir. হ্যাঁ স্যার, আমি যে সল্লার দোলার যে বট গাছের ওখানে যে ছাইলা আছে ডিগির উপরে, আমি ওইখানে বসিয়েছি স্যার, তুমি তাড়াতাড়ি এসো স্যার। হ্যাঁ স্যার, আমি এখানে বসিয়েছি, ছাইলা ওখানে বসিয়েছি স্যার, তুমি তাড়াতাড়ি এসো স্যার। হ্যাঁ ওই যে ওই যে ওই বাতায় যাবো স্যার, ওই যে সালা বাতা।
আচ্ছা সমস্যা নেই।
ভাই ভাই।